হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? শুরু করছি অ্যাঞ্জেল অ্যাঞ্জেলিনা গল্পের পর্ব সাত। লেখিকা ফারহানা নিঝুম। গাড়িতে বসে আছে ন্যান্সি। গা জ্বলে যাচ্ছে তার, অথচ কোনো ভাবান্তর নেই। বারবার নাক টানছে একটু পর। এত জোরে জোরে কেউ থাপ্পড় দেয়? এই লোকটা যে কিনা পাঁচ মিনিটে রং বদলায়। বলে কিনা নিজের হাতে থাপ্পড় দিলে ব্যথা পাবে, অথচ পরের হাতে থাপ্পড় দিলে ব্যথা পাবে না। আচ্ছা, এটা কোনো যুক্তি হলো? আচ্ছা, গ্লাভস কি সে নিজে পরেনি? পরেছে তো, তাহলে এত ঢং করার কি আছে? এই ন্যান্সি মেয়েটার মতো নাটকবাজ একটাও দেখেনি। দাঁত কিরমির করে বলল কল্পনা। উফ মম, দেখেছেন আপনার বড় ছেলের বউ কিভাবে আমাকে মেরেছে? চোখ গরম করে তাকালো ময়মুনা হোসেন। তোমার এই ন্যাকামি কিছুক্ষণের জন্য বন্ধ রাখবে কল্পনা? মুখ ভার করে তাকালো কল্পনা নীলাদ্রির দিকে। নীলাদ্রি বিরক্তিকর কণ্ঠে বলল, তুমি ওকে এসব কেন বলছো মম? যা করেছে ভাইয়া করেছে, ফালতু একটা মেয়েকে পিছনে ছুটছে। সাব্বির ভাবলেশহীনভাবে বলল, খুব শীঘ্রই ভাইয়ের ধ্বংস হতে চলেছে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। N মুহূর্তে ভেতরে প্রবেশ করলো আফরিদ। বাহু টেনে ধরে আছে ন্যান্সি। এই কাজী বিয়ে পড়া। বয়স্ক কাজী সাহেব কাঁপছেন। এটা আদতেও বিয়ে কিনা তা বোঝা যাচ্ছে না। বিয়ে পড়ানো শুরু করলো তিনি। কবুল বলার মুহূর্তে বেগে বসলো ন্যান্সি। আফ্রিদি হোসেন ধৈর্যের পরীক্ষা দিতে পারছে না আর। সাউয়ার নাতি, তুই কবুল বলবি না তোর দাদি কবুল বলবে? তাহলে আমার দাদিকেই বিয়ে করে নিন না। ন্যান্সির তেরা কথায় ক্ষিপ্ত হলো আফ্রিদি হোসেন। সাহসা বসা থেকে উঠে এসে গলা চেপে ধরে ন্যান্সির। রুষ্ট কণ্ঠে তেজ দেখিয়ে বলে ওঠে, বলবি না তুই কবুল? বলবি কি না? নিছিদ্র নীরবতা ভেদ করে উঠল কাশির শব্দ। গলায় বলিষ্ঠ হাতে চাপ পড়তে নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছিল ন্যান্সির। ছটফট করছে সে। শরীর জুড়ে আতঙ্কের কম্পন, চোখ জোড়া বিস্ফোরিত, যেন কণ্ঠে আটকে আছে প্রাণটুকু মুক্ত করার চেষ্টা করছে। তার এই কষ্ট ভরা ছটফটে এক টান দিয়ে ছিঁড়ে ফেলল আফ্রিদি হোসেন। বুকের জেদি রাগ, কিন্তু নিজের ক্রোধকে সংযত করল করতে পারল না সে। প্রতিবারই এমন হয়, চায় না কষ্ট দিতে, তবুও দিয়ে ফেলে। আর আঙুলের শক্তি ছাপে যখন ন্যান্সির শ্বাসরুদ্ধ পায়, তখন আটকে উঠল আশেপাশে সবাই। চেঁচিয়ে উঠলেন ময়মুনা হোসেন, আফরিদ কি করছিস তুই? চারিদিক স্তব্ধ। ন্যান্সি কেসে উঠেছে কষ্টে। ঠিক তখনই আফরিদের ছোট বোন ফাহমিদা ছুটে এলো, হাতে এক গ্লাস পানি। ভাবি পানি খাও। কিন্তু ন্যান্সি পানি খেলো না, উল্টে ছুঁড়ে ফেললো সেই কাচের গ্লাস মেঝেতে। ঝনঝন শব্দে ছড়িয়ে পড়ল গ্লাসের টুকরো টুকরো, সেই শব্দে কেঁপে উঠল চারিদিক। ভ্রু কুঁচকে তাকালো আফরিদ। কুত্তার বাচ্চা, এত নাটক করছিস কেন? চুপচাপ কবুল বলে দে, কাহিনী শেষ। কথাটা বললে বলতেই খেপে গেল ন্যান্সি। তুই কুত্তা, তোর চোদ্দ গোষ্ঠী কুত্তা, জানোয়ারের বাচ্চা। এত এত গালি দিয়ে ন্যান্সি দাঁড়ায়নি। ভারী লেহেঙ্গা বাঁধা উপেক্ষা করে চুরির ঝঙ্কারে ক্রোধ চোখে ক্রোধের জ্বলন্ত আগুন নিয়ে দৌড়ে বেরিয়ে গেল সে সদর দরজা পেরিয়ে। সবাই থ হয়ে তাকালো।
যেন এক বজ্রপাতের মুহূর্তে স্তব্ধ হয়েছে পুরো প্যালেস। কারো বোঝার উপায় নেই এই মুহূর্তে কী ঝড় আসবে তার জীবনে। আফরিদ ঠায় দাঁড়িয়ে রইল কিয়ৎক্ষণ। ফাহমিদা বাইরে যেতে চাইল ন্যান্সিকে নিয়ে আসতে, অথচ তার পূর্বে গর্জে ওঠে আফরিদ হোসেন, কেউ যাবে না, ওর ব্যবস্থা আমি করছি। কথাটা বলে হনহনে পা বাড়ালো বাইরের দিকে। গাড়ির চাবি নিয়ে কোনো রকমে গাড়িতে উঠে বসলো ন্যান্সি। যেই গাড়ি স্টার্ট দেবে তার আগে হন্তদন্ত হয়ে ভেতরে ঢুকে এলো আফরিদ। আফরিদকে দেখে আত্মা কেঁপে উঠল ন্যান্সির। যান, আমি বিয়ে করব না আপনাকে। কথাটা বলে তাকে ধাক্কা দিয়ে গাড়ির ভেতরে ফেলে দিল আফরিদ। নিজের ভারী দেহটা রীতিমতো চাপিয়ে দিল ন্যান্সির ছোটখাটো দেহের ওপর। গাল চেপে ধরে হিসিয়ে বলে ওঠে, একটু আগে কি বললি? আমি জানোয়ারের বাচ্চা? আমি কুত্তার বাচ্চা? চোখের পাতা কাঁপছে ন্যান্সির, দম নিতে কষ্ট হচ্ছে তার। বেয়াদব পুরুষ একশোটা গালি দিলেও সমস্যা নেই, অথচ ন্যান্সি একটা গালি দিলে তাতেই দোষ। বারে, আপনি গালি দিতে পারেন তাতে দোষ নেই, আর আমি দিলেই দোষ? মানে আপনার সাত খুন মাপ, আর আমার বেলায় ফাঁসি? প্রত্যুত্তরে কিছু বলল না আফরিদ। আবারও তাকিয়ে আছে ন্যান্সির দিকে। পিনপতন নীরবতা ভেঙে শান্ত কণ্ঠে বলল, চুপচাপ ভেতরে যাবি আর ভালো মেয়ের মতো কবুল বলবি। কেঁপে উঠল ন্যান্সি। নাক বোচা করে বলল, ভালো করে বলেন। ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল আফরিদ। আমার জানকি বাচ্চা, চল কবুলটা বলে দে। এবারেও নড়ল না ন্যান্সি। পায়ে ধরে ক্ষমা চান, তারপর কবুল বলবো। আফরিদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। ন্যান্সি তাকে আশ্চর্যের সীমান্তে পৌঁছে দিয়ে পা দিয়ে ঠেলে গাড়ির গ্লাসের সাথে চেপে ধরে আফরিদকে। বুকের ওপর লম্বালম্বিভাবে পা মেলে দিয়ে বলল, ধরুন পা। আফরিদ তাকিয়ে আছে নির্বিশেষ কম্পিত ন্যান্সির দিকে। হাত পা কাঁপছে, তারপরেও কতটা সাহস নিয়ে তার বুকের ওপর পা রেখেছে। বাঁকা হাসল আফরিদ। পায়ের পাতায় ছোট করে চুমু দিয়ে বলে, মাপ চাই যান, এবার অন্তত আয়। এত সহজে যেতে চায় না সে। মাফিয়া কিংকে বিয়ে করা যায়? দেখুন, চলে যান এখান থেকে, আমি আপনাকে বিয়ে করতে চাই না, আর আমি আপনাকে ভালোবাসি না। যাকে ভালোবাসি না তাকে কেন বিয়ে করব? এতক্ষণে ভেতরে চেপে রাখা রাগ ফেটে বেরিয়ে এলো আফরিদের। পা সরিয়ে ন্যান্সিকে চেপে ধরে আফরিদ চিবিয়ে চিবিয়ে বলে, সবার ভালোবাসা আমার লাগবে না, আমার তোকে চাই। ভয়ে কাঁপতে থাকা ন্যান্সি আয়ঢাই করে আওড়ালো, দেখুন এভাবে আমার দেহ পাবেন কিন্তু মন কখনোই পাবেন না। গা দুলিয়ে হেসে উঠল আফরিদ। আপাতত তোর দেহই চাই, মন ধুয়ে কি আমি পানি খাবো? তোর মন তোর কাছেই রাখ। কথাটা বলে গলদেশে শক্ত একটা কামড় বসালো আফরিদ। অঝরে কেঁদে ফেলল ন্যান্সি। ব্যথা পাই আমি, বিয়ে করবি কি না? যদি কবুল না বলিস তাহলে গাড়ি কাঁপবে। গাড়ি কাঁপবে কথাটা শুনে থমকে গেল ন্যান্সি। মস্তিষ্ক কথাটা ধরতে পারল না। মুখ তুলে হাসি হাসি চোখ করে তাকালো আফরিদ।
সোজা সাপটা কবুল না বললে গাড়ি কাঁপবে, তাও আবার অন্যভাবে। কথাটার অর্থ বুঝতে পেরেই চেঁচিয়ে উঠল ন্যান্সি। করবো বিয়ে, সরুন আপনি। ভাবলেশহীনভাবে সরে গেল আফরিদ। নেমে এলো গাড়ি থেকে। ন্যান্সিকে নামতে বলে, Stop your fucking drama and come. হাঁসফাঁস করতে করতে গাড়ি থেকে বেরিয়ে এলো ন্যান্সি। পিটপিট চোখ করে বারবার দেখছে আফরিদকে। বেয়াদব পুরুষ তার জীবনটা শেষ করে দিল। বর্তমান। মাথাটা ঝিমঝিম করছে ন্যান্সির। লম্বা একটা ঘুম দিয়ে অবশেষে উঠে বসলো বিছানায়। নরম তুলতুলে বিছানায় শুয়েছিল সে। পুরো রুমটা অন্ধকারে ডুবে আছে। চারিদিক দৃষ্টি বুলিয়ে দেখতে দেখতে চেয়েও ব্যর্থ হলো ন্যান্সি। মস্তিষ্কে চাপ প্রয়োগ করতে মনে পড়ল তার পালানোর কথা। সে বাসর ঘর থেকে তো পালিয়ে গিয়েছিল আফরিদকে ঘুমের ওষুধ খাইয়ে, কিন্তু পরে পরে আফরিদ তাকে রাস্তায় ধরে ফেলেছে। আশ্চর্য, এ লোকটা এমন কেন? পালালেও লুকালেও বোধহয় আমাকে ধরে নিয়ে আসবে। রাগে থরথরিয়ে কাঁপছে ন্যান্সির শরীর। কোথায় লোকটা এখন? ভেতরে উত্তেজনা চেপে রাখতে না পেরে উঠে দাঁড়ালো ন্যান্সি। এখনও শরীরে বিয়ের লেহেঙ্গা, সাথে ব্লাউজ এবং ভেতরে পরা জিন্স প্যান্টটা রয়েছে তার। তবে ভালো করে চোখ বুলালেই বুঝতে পারলো নেকলেস, হাতে চুড়ি টুড়ি এবং কি দোপাট্টার সাথে সাথে লেহেঙ্গাটাও পর্যন্ত খুলে রাখা হয়েছে। এগুলো যে বাজে পুরুষটা করেছে তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই ন্যান্সির। গায়ে ওড়না টেনে জড়িয়ে বাইরের দিকে পা বাড়ালো ন্যান্সি। নয় সপ্তাহে হেঁটে গেল নিচের ড্রয়িং রুমে। আশ্চর্য হলো ন্যান্সি। ওহু, এটা তো এহসান মঞ্জিল নয়, তাহলে এই বাড়িটা কার? কোথায় আছে ন্যান্সি? বুকের ভেতর ধুকপুক ধুকপুক করছে ন্যান্সির। আফরিদ, আফরিদ কোথায় আপনি? মিস্টার এহসান কোথায় আছেন আপনি? এত হাঁকডাক করে খুঁজে না পেল না আফরিদকে। ঘুটঘুটে অন্ধকারে কিছুই স্পষ্টভাবে দেখতে পাচ্ছে না ন্যান্সি। গলা শুকিয়ে আসছে মেয়েটার, এক্ষুনি পানি খাওয়া প্রয়োজন তার। আশেপাশে হাতড়ে ফ্রিজের দিকে এগিয়ে গেল ন্যান্সি। ফ্রিজ খোলা মাত্রই গলা ফাটিয়ে চিৎকার করে উঠল ন্যান্সি। পিছুতে লাগলো সে। কাটা মাথা, হ্যাঁ, শুধু আস্ত একটা কাটা মাথা রাখা আছে ভেতরে। চোখগুলো কেমন করে তাকিয়ে আছে তার দিকে। হাত পা বরফের ন্যায় জমে আসছে তার। এলোমেলোভাবে দৌড়ে আবারও সিঁড়ির দিকে গেল ন্যান্সি। ভয়ে আতকে কান্না করে দিয়েছে সে। আফরিদ, আফরিদ! চিৎকার করে করে ওপরে উঠে এলো। এলোমেলোভাবে দৌড়ে চলেছে ন্যান্সি। আচানক পাহাড়ের মতো লম্বাটে লোকটার সাথে ধাক্কা খেল। এক নজর লোকটার দিকে তাকিয়ে দেখে সে নীলাভ মণিচোরা। ভয়ে দুহাতে জড়িয়ে ধরে অপ্রিয় বাজে পুরুষকে। আফরিদ, ওখানে ওখানে মাথা কাটা, কাটা মাথা। আফরিদকে ঠিক এতটাই শক্ত করে জড়িয়ে ধরেছে ন্যান্সি। লম্বা নখগুলো গেঁথে যাচ্ছে আফরিদের পৃষ্ঠদেশে। রিল্যাক্স, কিছু হয়নি বে বান্দি। না না, আমি দেখেছি, আমি দেখেছি ফ্রিজে ওই চোখ আমার দিকে তাকিয়ে আছে, আমি দেখেছি তো। আফরিদ দু হাতে টেনে কোলে তুলে নিল ন্যান্সিকে। দু পায়ে আফরিদের কোমর জড়িয়ে ধরতে বাধ্য হয় ন্যান্সি। তারপর আফরিদকে ছাড়ে না সে। আফরিদ বেশ আন্দাজ করতে পেরেছে ঠিক কতটা ভয় পেয়েছে সে।
এই মাতারি, আমাকে কন্ট্রোললেস করতে চাইছিস? বারবার নাক টানছে ন্যান্সি। এছাড়া কোনো শব্দ শোনা যাচ্ছে না। ন্যান্সিকে নিয়ে রুমের দিকে হাঁটা দিল আফরিদ। অন্য হাতে পকেট থেকে ফোন বের করে ফটাফট টাইপ করলো ঈশানের উদ্দেশ্যে, এক্ষুনি কাটা মাথাটা ময়দানে নিয়ে যা। রেড সাইলেন্ট ম্যানরে রয়েছে তারা। আফরিদ বাধ্য হয়ে ন্যান্সিকে এখানে নিয়ে এসেছে। বেহুশ ন্যান্সি জেগে ওঠার আগে তাকে নিয়ে মঞ্জিল ফিরবে বলে ভেবেছিল আফরিদ, কিন্তু তার হলো কই? তার অ্যাঞ্জেল অ্যাঞ্জেলিনা তো আগেই উঠে ফ্রিজ খুলে ফেলেছে। রুমে এসে ন্যান্সিকে বিছানায় বসাতে চাইল আফরিদ, কিন্তু নামলো না ন্যান্সি। দুপায়ে শক্ত করে জড়িয়ে ধরে আছে আফরিদের কোমর। মাতারি, নামবি না? গলদেশে লুকানো মুখখানি বের করে আনলো ন্যান্সি। কাঁপছে রমণীর অঙ্গপ্রত্যঙ্গ, অভ্যন্তরে যেন ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে। ন্যান্সি ভেজা স্নিগ্ধ মুখখানি দেখে খই হারায় আফরিদ। লালচে গালে ব্রাইট করেছে ইচ্ছে করে। বারবার চিকন নাকের ডগা ফুলে ফুলে উঠেছে কান্না করার করুণ দরুন। মুখের ওপর লেপটে থাকা মোলায়েম চুলগুলো আঙুলে সরিয়ে দিল আফরিদ। জানকি বাচ্চা, ভয় পেয়েছিস? বাচ্চাদের মতো ওপর নিচ অবিরাম মাথা দোলায় ন্যান্সি। একগাল হাসল আফরিদ। নিজের লম্বা নাকের সাথে ন্যান্সির চিকন নাকটা ঘষে বলে, তোর ওই লাল গাল দুটো একটা চুমু খাই। বোকা বোকা নেত্রে পল্লব ঝাপটায় ন্যান্সি। অদ্ভুত এক অনুভূতি। অসভ্য বাজে পুরুষ নাকি অনুমতি চাচ্ছে। আফরিদ কি আদতেও অনুমতি চাওয়ার মানুষ? ন্যান্সির ভাষ্যমতে জানোয়ারের সে জানোয়ার। অনুমতি চাচ্ছি না, আমি তোকে বলছি। কথাটা বলে লালচে আভায় রঙিন গালে দন্ত বসিয়ে দিল আফরিদ। চক্ষুদয় খিচিয়ে বুঝে নিল ন্যান্সি। আঁকড়ে ধরে আফরিদের ঘাড়। শক্ত হয়ে আসে পেঁচানো পা, একটু ঢিলে হয়ে তো পড়ে যাবে। টিমটিমে লাইটের আলোয় বসে আছে নীলাদ্রি। একের পর এক বস্তা আসছে তার এহসান ইন্ডাস্ট্রির গোডাউন থেকে। সেগুলোর হিসেব করাই তার কাজ। একটা বস্তায়ও যদি গায়েব হয় বা এদিক সেদিক হয় তাহলে আফরিদ জবাই করে ফেলবে রীতিমতো। এই এই বস্তাগুলো যেন একটাও না ছিঁড়ে, যেন এনেছে যেমনভাবেই এনেছে তেমনভাবেই ভেতরে নিয়ে যা। প্রত্যেকটা কাজের লোক ঠিকঠাকভাবে বস্তাগুলো ভেতরে গোডাউনে নিয়ে যেতে লাগলো। তাদের মধ্যে আলিফ নামে একটা ছেলে হুমড়ি খেয়ে পড়ল বস্তাসহ। ফলস্বরূপ বস্তা থেকে বেরিয়ে এলো এক বস্তা ছোট ছোট অস্ত্র। অস্ত্রগুলো দেখে আঁতকে ওঠে ছেলেটা। মাটি খামচে ধরে পিছুতে লাগলো। বসা থেকে উঠে আসে নীলাদ্রি। দাঁত কিরমিরিয়ে বলল, মাদার ফাঁকার, ইডিয়েট কোথাকার! এই আতাউর, এটাকে কে কাজে রেখেছে? হ্যাঁ? আতাউর দৌড়ে এলো গোডাউনের বাইরে। জি স্যার, বলেন। নীলাদ্রি তীব্র রাগ নিয়ে আওড়ালো, এই মূর্খকে কাজে নিয়েছিস তুই? তোকে বলেছিলাম তো প্রফেশনালগুলোকে কাজে নিতে। আতাউর তটস্থ ভঙ্গিতে এক নজর দেখল আলিফের মুখপানে। সপাটে একটা চড় বসিয়ে বলল, এই বলদের বাচ্চা, কাজ করতে পারছিস না ঠিকঠাক?
আলিফ নতমস্তকে দাঁড়িয়ে মিনমিনে গলায় বলল, মাফ করে দেন স্যার, আর ভুল হইব না। নীলাদ্রি পড়ে থাকা অস্ত্রগুলো তুলে নিল। রাগে ফুঁসতে ফুঁসতে বলল, একটা মালও যদি নষ্ট হতো না তাহলে তোর শরীরে সব রক্ত বের করে ফেলতো আফরিদ হোসেন। ভেতরে ভেতরে কাঁপছে আলিফ নামক ছেলেটা। মাফ করে দেন স্যার। আতাউর সাহসা দুহাত জোর করে বলল, নতুন ছেলে স্যার, এইবারের মতো মাফ করে দেন। নীলাদ্রি বিনা বাক্য ব্যয়ে ধুমধাম পা ফেলে ভেতরে চলে গেল। আতাউর আলিফের উদ্দেশ্যে বলল, বলদের বাচ্চা, সামলে কাজ করবি তো, বড় স্যারের সামনে এগুলো করলে এক্ষুনি পুঁতে ফেলতো তোকে। কপাল পেয়ে ঘাম জমেছে বিন্দু বিন্দু আলিফের। তাকে তো বলা হয়েছিল এগুলো সবজির বস্তা, কিন্তু এখানে তো সবজির বস্তার ভেতরে অন্য কিছু দেখতে পাচ্ছে সে। খারাপ কিছুতে জড়িয়ে গেছে না তো আবার সে? ভয়ে গলা শুকিয়ে আসছে ছেলেটার। আতাউর তাড়া দিল। আলিফ চুপচাপ নিজের কাজে চলে যায়। একে একে ট্রাক থেকে সবগুলো বস্তা নামিয়ে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। এগুলো এখান থেকে পাঠানো হবে রাশিয়া। অর্ধেক মাল যাবে রাশিয়া, বাকিটা যাবে স্পেনে। সবটাই করবে আফরিদ হোসেন। মাল নিয়ে আসা আর সেগুলোকে ঠিকঠাকভাবে বস্তার ভেতরে ঢুকানো কাজ নীলাদ্রি আর সাব্বিরের কাজ, আর সেগুলোকে বাইরে পাঠানোর কাজ আফরিদ হোসেনের। সাব্বির নেই আজকে, কোথায় জানি গিয়েছে সে। আজকাল এই সাব্বিরের ভাবসাব খুব সুবিধার লাগছে না নীলাদ্রির। টেবিলের ওপর থেকে ফোন সরিয়ে সাব্বিরের নাম্বারে কল লাগালো। কল ঢুকলেও রিসিভ করার প্রয়োজন বোধ করলো না। এই সাব্বিরটা কি শুরু করেছে আজকাল, ফোন ধরছে না কেন? বিছানায় পা লম্বা করে বসে আছে ন্যান্সি। এখনো তার ভেতরে ভয় কাটছে না। কাটবেই বা কি করে, কাটা মাথা দেখেছে, কিন্তু আফরিদ সে বারংবার বলছে নেই কিছু। ফার্স্ট এড বক্স নিয়ে এসে ভেতরে এলো আফরিদ। মুখ ফুলিয়ে ন্যান্সিকে বসে থাকতে দেখে বাঁকা হাসলো। জানকি বাচ্চা, এখনো ভয় পাচ্ছিস? সে মায়া মানুষ এত ভীতু কেন? ন্যান্সি রিনরিনে গলায় বলল, আমি সত্যি দেখেছি ওখানে ছিল মা। হ্যাঁ ছিল তোর মাথা। কিছুক্ষণ পর আমি তোর মাথাটা কেটে ফ্রিজে রাখবো। তুই আগে থেকে নিজের ভবিষ্যৎ দেখে ফেলেছিস। এহেন কথায় ভেবাচাকা খেয়ে গেল ন্যান্সি। সব কিছুতে এই লোকটার ইয়ার্কি করা চলবেই চলবে। আফরিদ পরনের স্যুটটা খুলে ছুঁড়ে ফেলল অদূরে। এগিয়ে এসে বসলো ন্যান্সির সামনাসামনি। গালে দাঁতের দাগ স্পষ্ট। আফ্রিদি করেছে এই দাগ ইচ্ছে করে। ধীরে ধীরে ওয়েটমেন্ট লাগিয়ে দিতে দিতে বলল, তুই এত নরম কেন? একটা চাপ দিলেই ভেতরে ঢুকে যায়। ত্বক এত সফট সফট কেন? আফরিদের লুচুগিরি দেখে ক্রোধয় কুঞ্চিত করে নিল ন্যান্সি। ভুলে গেল কিছুক্ষণ আগের কথা মাথা থেকে বেরিয়ে গেছে। আপনি এত লুচ্চা কেন? কথার মাঝখানে সবসময় অশ্লীল কথাগুলো ঢুকিয়ে দেন। খিক খিক করে হেসে উঠল আফরিদ। আমি লুচ্চা কারণ তুমি বেশি ভদ্র বান্দি। নিশ্চুপ ন্যান্সি। কোনো কোন দুঃখে সে কথা বলেছে এই পুরুষের সাথে? কথা বললেই অশ্লীল কথাবার্তাগুলো টেনে আনে সবসময়। রুমটা আর চোখে এক পলক দেখে নিল ন্যান্সি। মিনমিনে গলায় শুধোয়, আমরা কোথায় আছি? এটা কার বাড়ি? আর আপনি বা এখানে কেন?
রানী তু মেরি রাজা, রানী তু মেরি রাজা। ন্যান্সি আর বুঝতে বাকি নেই এটা আফ্রিদের বাড়ি, কিন্তু তারপরে শিওর হতে শুধোয়, সত্যি কি আপনার বাড়ি? দাঁত কিরমির করে বলল আফরিদ। না, এটা ভাড়া বাড়ি, তোর সাথে বাসর করার জন্য ভাড়া করছি, বাসর শেষে বিদায় হয়ে যাব। আফরিদ অহেতুক কথাগুলো শুনে হাসি আটকাতে পারল না ন্যান্সি, ফিক করে হেসে ফেলল। তাকে হাসতে দেখে নীলাভ মণিওয়ালা চক্ষুদয় তীক্ষ্ণ হয়ে এলো। সাহসা উঠে দাঁড়ালো, এক টানে ন্যান্সিকে আবারও কোলে তুলে নিল। হিসিয়ে বলল, আমার কথায় এত হাসি পায়? মুহূর্তের মধ্যে ঠোঁটের হাসিটা উবে গেল ন্যান্সির। দুহাতে জড়িয়ে ধরে আফ্রিদের গলা, ভারী কি কণ্ঠে বলে, নিচে নামিয়ে দিন আমাকে। এক প্রকার চিবিয়ে চিবিয়ে বলে আফরিদ, না না, এখন আমি তোকে ওই ভৌতিক ফ্রিজের ভেতর রেখে আসবো। আফ্রিদের কথায় ভয়ে আড়ষ্ট হয়ে সর্বাঙ্গ মেয়েটার দুধারে মাথা নাড়িয়ে সম্মতি জানায়, না না, আমি যাব না। কে শুনে কার কথা। আফরিদ ঠিক তাকে নিয়ে নিচে ড্রয়িং রুমে চলে গেল। ফ্রিজের কাছাকাছি যাওয়া মাত্র হাত পা ছুটতে লাগলো ন্যান্সি। নামান আমাকে, আমি যাব না, ভেতরে কাঠামাথা আছে, আমি যাব না। আফরিদ সাহসা গিয়ে এক টানে ফ্রিজ খুলে ফেলল। ভয়ে আখি জোড়া আপনা আপনি বুঝে এলো। বান্দিরে, চোখ খুলে দেখ তো, তোকে ডাকছে। ন্যান্সি পারে না আফ্রিদের বুকের ভেতর ঢুকে যেতে, এতটাই শক্ত করে বুকে লেপটে আছে সে। প্লিজ প্লিজ বন্ধ করুন, ভয় লাগছে আমার। আফরিদ সুযোগটা যেন কাজে লাগালো। দুহাতে শক্ত করে ধরে ন্যান্সির পিঠ। ভেতরে অন্তবাসের এক টুকরো কাপড় ছিঁড়ে আসতে চায় তার হাতে। নেশাতুর কণ্ঠে বলে ওঠে, মাতারি চোখ খোল, নয়তো আমি অঘটন ঘটিয়ে ফেলবো। কম্পিত ন্যান্সি ধীরে ধীরে চোখ মেলে তাকালো আফ্রিদের চোখের দিকে। নীলাভ মণিজোড়া দৃষ্টি মেলে তার। ধুকপুক ধুকপুক করছে বুকের ভেতর, কণ্ঠনালী কাঁপছে তার। আফরিদ ইশারা করে বলে, তাকা না পিছনে। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে সেদিকে তাকালো ন্যান্সি। তার মোলায়েম চুলগুলো ছুঁয়ে যায় আফ্রিদের মুখশ্রী। ন্যান্সি আশ্চর্য হলো, হিতাহিত জ্ঞানশূন্য হয়ে আসছে সে। মস্তিষ্ক যেন খালি খালি লাগছে। এটা কি করে সম্ভব? এখানে তো আমি অন্য কিছু দেখেছিলাম। আফরিদ, আমি সত্যি দেখেছি এখানে কিছু ছিল। প্রত্যুত্তরে আফরিদ কোনো সাড়া শব্দ না পেয়ে আবারও তার দিকে ফিরে তাকালো। সাহসা তার ওষ্ঠযুগল আয়ত্তে নিয়ে নিল আফরিদ। সর্বাঙ্গ কেঁপে উঠল ন্যান্সির। নিশ্চুপ তীব্র আগে আবেগে এক গহীনে ডুবে আছে দুজনের শরীর। আফ্রিদের বাহুতে আবদ্ধ ন্যান্সি যেন শ্বাস নিতে ভুলে গেছে। দুপায়ে শক্ত করে জড়িয়ে রেখেছে আফ্রিদের কোমর। আর আফরিদ ধীর পদক্ষেপে সোফার দিকে এগিয়ে চলেছে। দুহাতে তার উরুর নরম মাংস গেঁথে আছে আফ্রিদের আঙ্গুল, যেন নিজের দখলে সবটা নিয়ে নিতে চায়। ন্যান্সি ঠোঁটে চেপে ধরে আছে আফরিদ। অনন্ত চুম্বন, যেখানে প্রতিটি স্পর্শে আফরিদ যেন তার ভেতরে সমস্ত উষ্ণতা টেনে নিচ্ছে নিজের কাছে। শ্বাস প্রশ্বাস গুলিয়ে যাচ্ছে ন্যান্সির, অথচ সে জানে এই বাঁধন থেকে নিজেকে ছাড়ানো অসম্ভব। সোফার কিনারে এসে আফরিদ ঝুঁকে পড়ে ন্যান্সিকে নিয়ে বসে পড়ল। ঠোঁট থেকে সরল গলদেশে, আর সেখানে দাঁতে দাঁত দাঁতে দাঁতে আলতো কিছু তীব্রভাবে এঁকে দিল ক্ষত। ন্যান্সি অবশেষে কিছুটা মুক্তি পেয়ে লম্বা গভীর শ্বাস টানল, কিন্তু তার শরীর এখনও কাঁপছে। ভেতরে যেন বন্যা বইছে, অভ্যন্তরে ঝড় উঠেছে, হৃৎপিণ্ডটা এই বুঝি ভেতর থেকে বেরিয়ে আসতে চাইছে। অবশেষে কাপা হাত বাড়িয়ে খামচে ধরল আফ্রিদের কোকড়ানো ঢেউ খেলানো চুল। কণ্ঠ ভাঙা অনুনয়ের মতো স্বরে ফিসফিস করে বলল, আফরিদ থামুন প্লিজ, সরুন। কিন্তু আফরিদ কি কখনো কারো বারণ শুনেছে? ঠোঁটের এক কোণে তৃপ্ত উষ্ণ হাসি খেলে গেল। হুশ বান্দি, just keep catching my back. Nancy নির্বাক, কাকে কি বলবে? সে তো উল্টে উল্টোটা বলছে। কি বললো এখন? পিঠে আঁচড় কাটতে। অসভ্য অশ্লীল লোক একটা। ন্যান্সি সাহসা আফরিদের ঘাড়ে কামড় ধরে। ব্যথা অনুভব করলো আফরিদ, সয়ে নিল সবটা। মুখ তুলে তাকায় ন্যান্সির স্নিগ্ধ মুখ পানে। হিসহিসিয়ে বলল, my personal piranha fish, উফ I like it. Afrid আরও ঘনিষ্ঠ হতে চায়। ন্যান্সির উপর নিজের পরষ্ঠ আধিপত্য বিচার করতে মরিয়া হয়ে উঠেছে। কিন্তু তার পূর্বেই ফোনটা হাতে সদর দরজা দিয়ে ভেতরে ঢুকে এলো ঈশান। বস, আপনার ক বাকি দৃশ্য দেখতে পারল না ঈশান। তড়িঘড়ি করে ঘুরে দাঁড়ালো দু হাতে চোখ চেপে। বসে থাকা ন্যান্সি আফরিদকে এক ধাক্কা দিয়ে সিঁড়ির দিকে ছুট লাগালো। পিছন দিকে তাকানোর চেষ্টাটুকু করলো না। রাগে ফুঁসতে ফুঁসতে কুশানগুলো ছুটতে লাগলো আফরিদ। পায়ের জুতো খুলে ছুড়ে দিল ঈশানের দিকে। জাউরার জাউরা, আমার বাসরে তোর বা হাত ঢুকানোর অভ্যাস হয়ে গেছে তাই না? তোকে আজকে আমি খাইছি, তুই দাঁড়া। ঈশানকে আর পাইকে ফোন ফেলে দৌড় লাগালো সামনের দিকে। বস আমি কিছু করিনি বস, সরি। বড় বড় পা ফেলে দৌড়াচ্ছে আফরিদ। আজকে ঈশানকে পিস পিস করে পিরানহা ফিশকে খাওয়াবে, ছাড়বে না একদম। আগামী এক সপ্তাহ তুই আমার চোখের সামনে আসবি না বাল, না হলে তুই গেলি। ঈশান ছুটতে ছুটতে বলল, এক সপ্তাহ না বস, আগামী দুই সপ্তাহতেও আমাকে দেখবেন না। রাগে খুঁজতে খুঁজতে গেটের কাছে দাঁড়ালো আফরিদ। ঈশান সে যে দৌড় লাগিয়েছে আর থামার নাম নেই তার। বাল বাল বাল, আমার বিয়ে করা বউরে ছুঁইলে পৃথিবীর সবার চুলকানি শুরু হয়, সাওয়ার নাতিগুলোরে জবাই করতে মন চায়। হ্যালো এভরিওয়ান, গল্পটা তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা লাইক কমেন্ট না করলে আমার গল্প পড়তে একদম ভালো লাগে না। প্লিজ লাইক কমেন্ট করে দিও, তাহলে বেশি বেশি করে পর্ব দিব। ওকে, আল্লাহ হাফেজ।